সুপ্রিম কোর্টে আজ ছিল DA মামলার শুনানি। তো কি রায় দিল সুপ্রিম কোর্ট? রাজ্য সরকারি কর্মচারীরা কি পাবেন তাদের বকেয়া DA? কি বলল সুপ্রিম কোর্ট? তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ফের মহার্ঘ্যভাতা মামলার শুনানির তারিখ দেওয়া হলো। মঙ্গলবার সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি হওয়ার কথা থাকলেও আবার শুনানির তারিখ দেওয়া হলো। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানায়, আগামী এপ্রিল মাসে হবে এই মামলার পরবর্তী শুনানি। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে সুপ্রিম কোর্টের প্রশ্ন, আপনাদের আর্জি কেন গ্রহণযোগ্য হবে, কেন খারিজ করব না? বিচারপতি করল জানান, কেন রাজ্যের আবেদন খারিজ করা হবে না তা নিয়ে পরবর্তী শুনানির দিন তাদের বক্তব্য জানাতে হবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম এই মামলার দ্রুত শুনানির আর্জি জানান শীর্ষ আদালতে। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে DA মামলার শুনানি হয়নি, এর জন্য একটা নির্দিষ্ট দিন ধার্য করা হোক। এর আগে বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে DA মামলা ছিল। শুনানি শেষ হওয়ার আগেই ওই বিচারপতি অবসর নেন। ফলে গত 3 মাস ধরে মামলাটি শুনানির জন্য ওঠেনি। এখন বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে গেল ওই মামলাটি। আজ মামলাটি শুনানি হল সর্বোচ্চ আদালতে। প্রসঙ্গত উল্লেখ্য, কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদের DA দেওয়ার রায় দেয় কলকাতা হাইকোর্ট। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। 2022 সালের ডিসেম্বর মাসে শীর্ষ আদালতে রাজ্যের আবেদনটি দায়ের হয়। প্রায় 3 বছর কেটে গিয়েছে, এখনও ওই মামলার নিয়মিত শুনানি শুরু হয়নি। এর আবহে আবার পিছিয়ে গেল মামলার শুনানি। আগামী 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে হতে পারে সেই শুনানি। তো বন্ধুগণ, দেখতেই পারলেন যে DA মামলার শুনানি কিন্তু ফের পিছিয়ে গেল।